তুফানের রেকর্ড তুফানের মতনই চলছে, আর এই রেকর্ড তুফানের মতনই চলতে থাকবে। ধরে নাও ঘন্টায় 250 কিলোমিটার বেগে ঝড় আসছে, যেরকম রেকর্ড হবে, মানে যেরকম ব্যাপারটা সিনারিওটা হবে আর কি, ওই রকমই তুফান এসেছে। সত্যি বলতে কি, এই রেকর্ড রেকর্ডের মতন চলতে থাক। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো, সকালেই তোমাদেরকে বলছিলাম যে যে পরিমাণ সিনেপ্লেক্সের টিকিট বিক্রি হচ্ছে বন্ধুরা, তাতে করে আজকে অর্থাৎ ঈদের দ্বিতীয় দিন সিনেপ্লেক্স কর্তৃপক্ষ বাধ্য হবে 50খানা শো তুফানকে দিতে, এবং সেটাই হচ্ছে। আপাতত যে আপডেটটা আসছে, সিনেপ্লেক্সে আজকে টোটাল সবকটা ব্রাঞ্চ মিলিয়ে শো চলবে 49টা, 49, 49 শোজ, যেটা বাংলাদেশের সর্বোচ্চ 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 শো প্রাপ্ত সিনেমা তুফান একদিনে সিনেপ্লেক্সে 49টা শো চলবে। এর আগের রেকর্ডটা কিন্তু পরিচালক রায়হান রাফির দখলেই ছিল। আমি যদি ভুল বলি তোমরা আমাকে রেকটিফাই করিও। আমি যতদূর জানতে পারলাম, এর আগে পরাণ বলে সিনেমাটা, এই তুফানের ঠিক আগে আছে পরাণ বলে সিনেমাটা, যে সিনেমাটা হাইয়েস্ট শো পেয়েছিল 32টা, সিনেপ্লেক্সে টোটাল সব ব্রাঞ্চ মিলিয়ে 32টা শো চলেছিল। সেই রেকর্ডকে রায়হান রাফি, সেই রেকর্ডকে রায়হান রাফি নিজেই ব্রেক করলেন, করে তুফান চলে গেল 49টা শোতে। আরও বাড়তে পারে বলছে শো, মানে এখনো লোকজন বলছে শো আরও বাড়তে পারে। আমি এই ভিডিওটাতে আরও একটা বিষয় নিয়েও কথা বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে বলিয়ে দিই, আগামীকাল ঠিক সকাল 11টার সময় রায়হান রাফি ভাইয়ার সঙ্গে আমাদের ইন্টারভিউ সেশনটা আসছে, যেটা অত্যন্ত স্পেশাল একটি ইন্টারভিউ সেশন, যেখানে তুফান নিয়ে অনেক না জানা কথা বলেছেন পরিচালক। তোমরা কিন্তু অবশ্যই সেই ইন্টারভিউটা সবাই চোখ রেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপরে চলে আসি আমরা আরো যে বিষয়টা নিয়ে কথা বলবো। দেখো বন্ধুরা, তামান্না সিনেমা সৈয়দপুর, তামান্না সিনেমা সৈয়দপুরের ছবি তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো দুপুর 3টের শো, সেই আবার পাগল করা ভিড়, লোকজন পাগলে যাচ্ছে, লোকজন গরম, ঝড় বৃষ্টি রোদ কিচ্ছু বাধা মানছে না, তুফানের কাছে সবকিছু জাস্ট মানে ফু মানে হাওয়ার মতো উড়ে যাচ্ছে। ওই গরম, ওই গরমের মধ্যে লোকে বসে বসে তুফান দেখছে। মানে আমি এমন কিছু হলের ফটো আমার কাছে আসছে, সত্যি আমরা হয়তো চিন্তাই করতে পারি না যে কিভাবে, how it's possible, এই গরমের মধ্যে এত লোক একসঙ্গে ওইভাবে বসে তুফান দেখছে। এটাই ভালোবাসা। তামান্না সিনেমা সৈয়দপুরের কিছু ছবি আমার কাছে এলো, সেগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করলাম এই ভিডিওর মাধ্যমে। তো এখন তুফান নিয়ে এরকম ছোট ছোট আপডেটগুলো দিতেই থাকবো, ছোট ছোট করে আপডেট দেবো, ভিডিও লেন্দি করবো না, যাতে করে তোমাদের কোনো রকম বোর ফিল না হয়। কাজেই আপডেটগুলো পাওয়ার জন্যে অবশ্যই আমাদের সঙ্গে থেকেও আশা করছি তোমাদের ভালো লাগবে এই আপডেটগুলো, এবং ভালো লাগছে, কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।